আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শুটকি সংরক্ষণ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি কিছু শুটকি নিয়েছি, আর এই শুটকিগুলো সুন্দর করে মাথাগুলো ফেলে দিয়ে আর লেজটা ফেলে দিয়ে কেটে কুটে নিচ্ছি। এই দেখেন আমার কাটা হয়ে গেছে শুটকিগুলো। আর এইভাবে দেখেন কতগুলো মাথা বের হয়েছে। আর যারা মাথা খেতে চান তারা মাথা সহই শুটকিটাকে পরিষ্কার করে নেবেন। তো আমি এখন মাথাটা ফেলে দিয়ে শুটকিগুলোকে কড়াইয়ের মধ্যে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর ভাজলে খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বের হয়। আর শুটকি যখন আপনি এমনিতে গরম পানি দিয়ে ধুবেন তখন কিন্তু শুটকিগুলো ছেড়ে ছেড়ে যায়। আর এরকমভাবে ভেজে তারপরে ধুইলে, গরম পানি দিয়ে ধুলে শুটকিটা কিন্তু সুন্দর আস্তই থেকে যায়, কোনো রকম পরিবর্তন হয় না। তো আমি এভাবে শুটকিগুলো সুন্দর করে ভেজে তারপরে ভেজে নিয়েছি, নিয়ে এখন আমি ঠান্ডা করে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে নিব এক এক করে। আর এইভাবে যদি আমি যেভাবে সংরক্ষণ দেখাচ্ছি সেইভাবে আপনি যদি সংরক্ষণ করে রাখেন তাহলে তিন চার মাস অনায়াসে খেতে পারবেন, শুটকিতে কোনো পোকাও ধরবে না। তো সবগুলো এখন আমার ভাজা হয়ে গেছে, আমি একটু ঠান্ডা করে নেব। আর এইভাবে যদি আমি সংরক্ষণ করে রেখে দেই তাহলে পোকা ধরবে না, কারণ এখন বর্ষাকাল, তাই শুটকির মধ্যে পোকা ধরে সেটা খেতে কিন্তু একদম ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, যত মজা করেই রান্না করেন। এখন আমি শুটকিগুলো ঠান্ডা করে একটা বয়মে ভরে নিচ্ছি। এইভাবেই আমি মুখটা বন্ধ করে রেখে দিব। আর এইভাবে যদি আপনি সংরক্ষণ করে রাখেন তাহলে শুটকিগুলো একদম ভালো থাকবে, ফ্রেশ থাকবে, আবার খেতেও মন চাবে, কোনো পোকা ধরবে না। আর যখন খেতে মন চাবে তখন আপনি অল্প পেঁয়াজ রসুন কেটে তারপরে কাঁচামরিচ দিয়ে তেলের মধ্যে একটা বাগার দিবেন, দিয়ে অল্প একটু শুটকি দিয়ে শুটকিটাকে ভুনা করে নেবেন। তারপরে এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে শুটকিটাকে ভালো করে কষিয়ে নেবেন। যদি কষান খেতে চান তাহলে কষিয়ে নেবেন, আর যদি সবজি দিয়ে খেতে চান তাহলে এটার মধ্যে সবজি দিতে পারেন। সব ধরনের সবজি দিয়ে রান্না করলে কিন্তু শুটকি খুবই ভালো লাগে। আর শুটকি খেতে এমনিতেও অনেকেই খুব পছন্দ করে, আমারও খুব পছন্দ। তো আমি সুন্দর করে এভাবে শুটকি একটা রান্না করে ফেললাম, আর সেটাও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। শুটকি সংরক্ষণ পদ্ধতি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।